Hey guys, good morning, কেমন আছো? আশা করছি তোমরা সকালে ভালো আছো আর আমিও ভালো আছি। তো নিয়ে এসেছি তোমাদের সাথে একটা নতুন ব্লগ। তো সকালবেলার ব্রেকফাস্ট সেরেই আমি রুমে এসে পড়েছি। এখন থেকে আমি তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করলাম। তো আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে, আর ভালো লাগলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকে আমি মাথায় রেখেছিলাম যে আজকে কাজগুলো ঝটপট করে নেব, কোথাও আড্ডা মারতে যাব না, কারণ আড্ডা মারতে গেলেই আমার কাজে দেরি হয়ে যায়। তো সকালবেলা উঠেই আমি ব্ল্যাঙ্কেটটা রোদ্রে দিয়ে দিয়েছি, কারণ অনেক দিন হয়ে গেছিলো। লাস্ট কালী পুজোর আগে আমি তোমাদেরকে ব্লগ শেয়ার করেছিলাম, তখন ব্ল্যাঙ্কেট রোদে দিয়েছিলাম, তারপরে আর দেওয়া হয়নি, কেন কি কালী পুজোর প্যান্ডেল ছিল বাড়িতে, এখনও প্যান্ডেলের বাঁশ গাড়াই আছে, এখনও পুরোপুরি খোলা হয়নি। তো আজকে ভাবলাম যে আজকে একটু রোদ্রে দিয়ে নিই, কারণ অনেক দিন তো হয়ে গেছে আর ঠান্ডাও প্রচুর পড়েছে, তো একটু রোদ্রেও লাগলে ব্ল্যাঙ্কেটটা শুতে গিয়ে ভালোই লাগে, একদম টানা ঘুম দিতে পারবো। তারপর ব্ল্যাঙ্কেট রোদে দিয়ে এসে আমি <clears throat> যেগুলি কাপড় চাপড় ছিল অনেক দিন ধরে এগুলি পড়েছিল, তো এগুলি গুছগাছ করে একবারে রুম টুম গুছিয়ে তো আমি চলে যাই সোজা কিচেনে। তো রান্নাবাড়াটা আজকে জলদি ভেবেছি সেরে নেবো, সেরে নিয়ে আমি ভিডিও করব, কিন্তু এই সেই একটা কাল হয়ে দাঁড়িয়েছে আমার ভিডিও বানানোটা। কোথায় আর ভিডিও বানাতে পারলাম, রান্নাই আমার কমপ্লিট হয়নি, রান্না হতে এত দেরি হয়ে গেছিলো। রান্না করতে গিয়ে যে এতটা ঝামেলার সম্মুখীন হতে হবে তা আমি কখনো ভাবিনি। তো কি হয়েছিল তো তোমরা পুরো ব্লগটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে।
তো মোটামুটি আমার কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি রান্নাটা করে নেবো ভেবেছিলাম, আর ভাবছিলাম মনে মনে যে দুটা পদ বানাবো, বেশি টাইম লাগবে না। আর যেহেতু কাল গতকাল মাছ এনেছিল বাবা, তো গতকাল বানিয়েছিল ফুলকপি আলু দিয়ে ঝোল, আজকে বানাবো কাঁচা মাছ, যেটা আমারও প্রিয় আর আমার হাজব্যান্ডেরও প্রিয়। তো আজকে সেটাই বানাবো। তো কাঁচা মাছ বানাতে বেশি টাইম লাগে না।
মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট করব। তো তখন পর্যন্ত আমি জানতাম না যে আজকে আমার এত এত ব্যবসা করার সমস্যায় দাঁড়াবে। তো দেখো তোমরা। তো মাছ বানাতে এখানে মাছ নিয়ে নিয়েছি আর রসুন ছড়িয়ে নিয়েছিলাম। আর কাঁচা মাছ বানাতে বেশি পেস্ট করতে লাগে না, তার জন্য ছড়িয়ে নিয়েছি আর পেঁয়াজ কুচি করে দিয়েছি আর টমেটো কুচি করে দিয়েছি। কিন্তু মাছের মাথা দিয়ে যেটা মুড়িঘণ্ট করবো সেখানে তো লাগবেই। তো তখন পর্যন্ত কারেন্ট ছিল না, আমি ভেবেছি এসে পড়বে। তো ততক্ষণ আমি কাঁচা মাছ আর ডালটা বানিয়ে রেখে দিই, তারপর যদি কারেন্টটা এসে পড়ে তখন আমি মুড়িঘণ্টের জন্য যে পেঁয়াজ রসুন আর টমেটো পেস্ট করতে লাগে সেগুলো আমি মিক্সিতে পেস্ট করে নেব। তো এখানে আমার কাঁচা মাছের ঝোল তরকারিটা হয়ে গেছে। এখন পর্যন্ত কারেন্টের কোনো পাত্তা নেই, আসেইনি এখন পর্যন্ত কারেন্ট। তো ভাবলাম ডালটাও বানিয়ে নিই, তো ডালও এখানে হয়ে গেছে দেখো মোটামুটি। তো গাইজ দেখতে দেখতে কাঁচা মাছ ডাল আমার সব কমপ্লিট হয়ে গেছে, এখনও কারেন্ট আসেইনি। তো আর সময়ও নেই আমার কাছে, ওয়ান ফর্টি থ্রি হয়ে গেছে। এদিকে ওরও আসার টাইম হয়ে গেছে অফিস থেকে। তো আমার রান্না না রান্না হবে না, তো এই ভেবে আমি কি করেছি, পাটা পুতো নিয়ে বসে পড়েছি। অবশেষে এই পাটা পুতো আমাকে সাহায্য করলো, কিন্তু অনেক কষ্ট হচ্ছিলো, হাত ব্যথা করছিল, কিন্তু উপায় নেই, আজকে করতেই হয়েছে। আজকে যে কারেন্টটা এমন করবে আমি কখনো ভাবতে পারিনি। তো যাই হোক, আজকে কারেন্ট কখনো আসবেই না, এটা মানে এটা আমি মেনেই নিয়েছি। তাই পাটা পুতোতে সমস্ত মশলা পিষে নিয়ে এখন রান্না করতে বসে যাব। তো এই মাথাগুলি নিয়ে আমার খুব খুশি লাগছিল, হাতে নিয়ে বসে পড়েছি। তো এখন চলো রান্নাটা করে নিই।
তো ফাইনালি আমি এত কষ্ট করে মশলা পিষে একেবারে আমি মাছের মাথা দিয়ে আলু দিয়ে মুড়িঘণ্টটা করেই ফেললাম, আর খেতেও ভালোই হয়েছিল সবাই বলছিল। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Bye bye.